গাছের মাঝে আটকে গেল গাড়ি, আহত তিনজন। ঘটনা চড়িলাম ছেত্রীমাই এলাকায়। গভীর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি মারুতি ওয়াগনার গাড়ি জাতীয় সড়ক থেকে দুই পাল্টি খেয়ে গাছের সঙ্গে ধাক্কা খেয়ে এক গৃহস্থের বাড়ির গেইটে গিয়ে উপরের দিকে ঝুলে রইল। ঘটনাটি ঘটল মঙ্গলবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেত্রীমাইল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ি সংলগ্ন ৮ নম্বর জাতীয় সড়কে। প্রত্যক্ষদর্শীরা জানালেন, গভীর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে দুই পাল্টি খেয়ে এক গৃহস্থের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে একটি মারুতি ওয়াগনার। বিকট শব্দ পেয়ে জাতীয় সড়কের পার্শ্ববর্তী এলাকার লোকজন ঘটনাস্থলে ছুটে আসে এবং খবর দেয় বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে এবং মারুতি ওয়াগনার থেকে চালক সহ তিনজনকে উদ্ধার করে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়।
গাড়ি।
আর কালকে রাত্রেবেলা আনুমানিক গভীর রাত্রে, হ্যাঁ, মদমত্ত অবস্থায় তিনজন আসলো গাড়ির ভিতরে, একটা ওয়াগনার কিনাইয়া রাত্রেবেলা খুব বিরাট একটা আওয়াজ হয়েছে। রাত্রেবেলা আমরা বাড়ির ভিতরে উল্টাই পুল্টাইয়া পড়িয়া করছে। ঠিক আছে, গাছের লোকে মোটামুটি তার তিনজন হলো অজয় পাল আর সুদীপ্ত দাস আর আরেকজন আছে, ঠিক আছে।
গাছের লোকে।
তো তারা গভীর রাতে, ঠিক আছে,
দাঁড়াতে পারে না, দাঁড়াতে পারে না।
দাঁড়াতেই পারতেছে না। আর এটা তো দিনের বেলা তো আর বিরাট বড় আকার ধারণ করে নিল।
কে রে?
এবং সবজি টবজি নিয়ে বস রাস্তার মধ্যে বিরাট বড় এবং একটা আরো ভয়ঙ্কর আকার ধারণ করে নিল, ঠিক আছে। তো এই অবস্থা কি আর প্রত্যেকদিন ফেস্টিভ্যাল এলাকা যে যান দুর্ঘটনা বাড়তেছে দিনের দিন, ঠিক আছে, তো কল্পনা আপনি জানেনই, এই কয়েকদিন ধরে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে চৈলামেতে, এই মোটামুটি 20-25 জন মোটামুটি এটা আহত হয়েছে। কদিন আগে ওই যে হোটেলের সামনে একটা ছেলে।
আহতরা হলেন জয়শীল বয়স 22, অজয় পাল বয়স 25 এবং সুদীপ্ত মজুমদার। TR 01 G 3783 নম্বরের ওয়াগনার গাড়িটি উদয়পুর থেকে Agartala র দিকে যাওয়ার সময় এই দুর্ঘটনার মধ্যে পড়ে বলে জানালেন এলাকাবাসী সহ দমকল বাহিনীর কর্মীরা। তবে যদি এই দুর্ঘটনা দিনের বেলায় হতো তাহলে ব্যাপক ক্ষয়ক্ষতি হতো মানুষের, কারণ যে স্থানে ওয়াগনার গাড়িটি দুটি পাল্টি খেয়েছে সেই স্থানে দিনের বেলায় কিছু কৃষক সবজি নিয়ে বসে বিক্রি করার জন্য এবং অনেক যাত্রী দাঁড়িয়ে থাকে গাড়িতে ওঠার জন্য। এই এলাকায় নিত্যদিন যান দুর্ঘটনা একেবারে জল ভাতে রূপান্তরিত হয়েছে বলে এলাকাবাসীদের অভিযোগ। পুলিশ এবং ট্রাফিক কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না ছেত্রীমাইল এলাকায় যান দুর্ঘটনা। Bureau report, news prime Tripura.